হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা ভাবছো যে হঠাৎ করে আমার কি হয়েছে। আসলে কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটা আমার তো ইচিং হয় সেটা বলেছিলাম। তো ভীষণ পরিমাণে রাত্রি তখন প্রায় দেড়টা বাজে তখন ইচিং স্টার্ট হয়েছে। কি বলবো, এই যে আমি তোমাদের মেনশন করার চেষ্টা করছিলাম, গোটা মানে ফেস থেকে স্টার্ট করে ঘাড়ে, এমনকি হাতে পায়ে সব জায়গায় না ফুলে ফুলে গিয়েছিল। এটাই আমার সাথে হয়। আসলে অনেকে বলে যে ফেসে কি হয়েছে, ফেসটা আগের থেকে তুমি কালো হয়ে গিয়েছো, কিন্তু আমার ওইটা নিয়ে না আমার কিছু মনে হয় না, because আমার মনে হয় আগে বেঁচে থাকা থাকাটাই মানে বেশি জরুরি। আর এটাই আমার সমস্যা যে কোনো কিছু যদি আমাকে যেগুলো বারণ করেছে খেলে পরেই না আমার এত ইচিং হয়, তোমাদের কি বলবো। আমি না একদিন তোমাদের সাথে শেয়ার করব, মানে ওই টাইমে এতটা ব্যস্ত থাকি ওই ব্যাপারটা নিয়ে যে তখন ক্যামেরা অন করার মতো অবস্থাতে থাকি না, তাই শেয়ার করা হয় না যে আমার কি অবস্থা হয়। যাই হোক, তিনটে কি চারটের সময় ঘুমিয়েছি, তারপর ঘুম থেকে উঠেছি সাড়ে দশটার সময়, যেহেতু আমার ঘুম হয়েছিল না। অ্যালার্জি ওষুধ খেলে না সারাটা দিন একদমই মানে কেমনই লাগে, দেখো কোনো কাজে হয়নি আমার। তো যাই হোক, সাড়ে দশটার সময় ওঠার পর তখন বাজছিল সাড়ে এগারোটা, যখন আমরা ব্রেকফাস্ট করছিলাম। তার আগে একটুখানি কফি খেয়ে নিয়েছিলাম, নইলে আমি না এনার্জি পাচ্ছিলাম না। তারপর একটু চাউমিন বানালাম, because কিট্টুরও খুব খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু ও আমার সাথে সাথে ও শুয়েছিল, উঠেনি। দেখো এখন খাওয়া দাওয়া করছে চাউমিন। তো চাউমিন খাওয়ার পর দেখি এখন কোথা থেকে কাজ স্টার্ট করবো আমি ভেবে পাচ্ছিলাম না। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিটের পর আস্তে আস্তে কাজ করতে লাগলাম, কিন্তু সারাটা দিন আমার এতটা ঝিমানিভাবে কেটেছে তোমাদের সাথে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে সেটা। যেদিনই আমি অ্যালার্জি ওষুধ খাই আমার তাই হয়। আর বেশি যদি বেশি পরিমাণে ধরো আজকে খেলাম, তার পরের দিনও একটা অ্যালার্জি ওষুধ খেলাম, তাহলে আমি আবার অজ্ঞান হয়ে যাই, মানে এরকম টাইপের প্রবলেম হয় আমার সাথে। যাই হোক, তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব, ক্যামেরা যদি অন করার মতো সিচুয়েশন থাকে, মানে অত রাত্রে বুঝতেই পারছো। আর তাছাড়াও টেডি বিয়ারকে বলে রেখেছি আমি যে এবার একদিনকে শেয়ার করবো সবার সাথে যে আমার কি অবস্থা থাকে। দেখো এখন আমি কিচেনে এসেছি, বেশ কিছুদিন ধরেই ভাবছি বিরিয়ানি খাবো, কিন্তু খাওয়া হচ্ছে না। হুলিতে তো জানোই যে নিরামিষ ছিল দুটো দিনই, সোমবার মঙ্গলবার। আর তারপরে টেডি বিয়ারের পেট খারাপ ছিল, প্রিন্সের পেট খারাপ ছিল, মানে কেউই ভালো ছিলাম না আমরা। তো আজকে ফাইনালি আমার শরীরটা খারাপ, তবে পেট ঠিক আছে, তার জন্য আমি ডিসাইড করলাম রান্না তো করতেই হবে, তাই বিরিয়ানি রান্না করব। আর সেই জন্যই আমি এখানে এখন বিরিয়ানির জন্য সব তোড়জোড় করছি। কিন্তু প্রিন্স কিন্তু বিরিয়ানি একদম পছন্দ করে না, ও খায় না, চিকেন খুব পছন্দ করে, তার জন্য ওর জন্য স্পেশালভাবে আমি ভাত করতে পারি। এখানে কিছুটা আমি চিকেন রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা ইচ্ছে আছে মোমো করার, কদম মোমোটা করব। আর এই দেখো প্রিন্সের জন্য চাল রেডি করে রেখেছি, ওরও ভাতটা বসিয়ে দিতে হবে, because ওর তো খিদে পাবে। আজকে সবকিছুই টাইমের বাইরে হয়ে গিয়েছে। আর এদিকে ও খেলছিল, আমি চুপ করে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও নিজের মতো এক মনে খেলা করছিল।
আর সাথে আমার হেল্পও করছিল। দেখো বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। আর আমি এটা একটুও জল দেবো না, জাস্ট এমনি কষিয়ে তারপর নামিয়ে দেবো। যখনই আমি বিরিয়ানি বানাই না তখন আমি এইভাবেই করি। তবে পেট ভালো হয়ে গিয়েছে বলে যে একদম হাই রিচ করে খাবো সেটা নয়। এটা লাল হয়েছে কাশ্মীরি মির্চের জন্য, তাছাড়া কিন্তু আমি এখানে লঙ্কাও খুব কম দিয়েছিলাম, মশলাও কম দিয়েছিলাম, যাতে করে কি খেলে পরেও যেন পেটের সমস্যা না হয়। আর বিরিয়ানিতেও আমি সেরকম কোনো কিছু মশলা দেবো না, মানে যতটা না দিলেই নয় সেইভাবে করবো আর কি। আর এই কষা মাংসটা এখন যাবে প্রিন্সের কাছে। প্রিন্স শুধু একা খাবে না, আমিও খাবো। আর আসলে সত্যি বলতে শরীরটা তো ঠিক নেই, সেই জন্য খেতেও মন চাইছিল না। তবে প্রিন্সের সাথে সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম, কষা মাংস আমিও খেতে বসে পড়েছিলাম। আর ওকে আমি এটা দেখিয়ে বললাম যে এখন কিন্তু হাত দেবে না, because গরম ছিল। তারপর আমি একটুখানি ভাঙলাম, ভেঙে নিজেও খেলাম, প্রিন্সকেও দিলাম। আর তোমাদের সাথেও এখন শেয়ার করছি। মাংস খেতে কে কে ভালোবাসে আমার মতো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি। চিকেন হলে পরে কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, তবে চিকেনই খেতে ভালো লাগে। চিকেন হলে না, চিকেনের সাথে যে ভাত অনেক খেয়ে নিই তা নয়, ওর থেকে যদি শাক দিয়ে আদার্স কোনো ভেজিটেবল দিয়ে বলো, ভাত কিন্তু বেশি খাওয়া যায়। যাই হোক, এখন প্রিন্স টেস্ট করে দেখছে কেমন হয়েছে না হয়েছে চিকেনটা। ও তো বলছে ভালো হয়েছে, because ঝাল দিইনি তার জন্য ওর ভালোই লাগছে। এরপর দেখো আমি বিরিয়ানিটার জন্য রেডি করতে লাগলাম। আর প্রিন্সকে বললাম তুমি একটু ভিডিও করে দাও। আমি খুব নর্মালভাবে করেছি। অনেকে বলতে পারো যে এভাবে তো বিরিয়ানি হয় না, কিন্তু হয়, চেষ্টা করলে সব কিছুই হয়। আমি তো মাঝে মাঝে নর্মাল চাল দিয়েও বিরিয়ানি করে খেয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি ভ্লগে, তোমরা দেখেছো আশা করছি। আর আমি ডিম এখানে দিইনি, কারণ ডিম আমরা মাংস ডিম একসাথে খাই না, খুব কম, এক আধ সময় হয়তো খাই কিন্তু ভীষণ কম, আর খেলে পরেও সেটা হজম করতে পারি না। তো সেই জন্যই আর কি আমি এখন এখানে বিরিয়ানিটা দমে দিয়ে দেবো, তারপরে আমি আদার্স কাজগুলো কমপ্লিট করব। কাজ তো অনেক আছে, যেহেতু কালকে বলতে পারো সারা রাত জেগে ভোরবেলায় একটু ঘুমিয়েছিলাম। আর আরেকটা কথা যেটা আমি ফার্স্টে বলবো ভেবেছিলাম তবে বলতে পারিনি, সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে বলতে পারো হাতে শাখা পলা কিছু পরা ছিল না। সত্যি বলতে যখন আমার ইচিং শুরু হয় না তখন আমার কিছু ভালো লাগে না। আমি হাতে অনেক সময় তো আমি পায়ে যে চুটকি পরে থাকি সেটাও খুলে ফেলি, আংটি পরে থাকি হাতে সেটা খুলে ফেলি, শাখা পলাও খুলে ফেলি আর কি। তো কালকেও ঠিক এরকমই হয়েছিল, যখন শরীরটা খারাপ করে না আমার ভীষণ কেমনই লাগে, তোমাদের সাথে মানে বলে বোঝাতে পারবো না, একমাত্র তোমরা দেখলে বুঝতে পারবে। সেই কারণে আমি অবশ্যই একদিন শেয়ার করবো। সত্যি বলতে ড্রেস আপটাও তো নাইট ড্রেসটাও তো সেরকম থাকে না, সেই জন্য আমি শেয়ার করতে পারি না। আর সব থেকে বড় কথা, ওই সিচুয়েশনে ক্যামেরা অন করার মতো মানসিকতাই থাকে না, তবে করব, কারণ জানি অনেকে এখন এটা নিয়ে কথা বলবে যে হাতে শাখা পলা কিছু নেই, সেই জন্য শাখা পলা কিন্তু আমি মাঝে মাঝে শ্যুটের জন্য খুলি, তবে খুললে পরেও সবসময় এই যে বাড়িতে যখন থাকি না আমি পরে থাকি, কিন্তু কালকে খুলতে বাধ্য হয়েছিলাম রাত্রেবেলাতে, এত ইচিং হচ্ছিল, তবে লোহাটা খুলিনি, ওটা পরেছিলাম। আর তারপরে এখন সকালবেলাতে স্নান যতক্ষণ না করছি, আর আমি শাখা পলাগুলো পরছি না, স্নান করে তারপরে পরবো। এখন দেখো ঘর ফর সব ক্লিন করতে হবে। আমার মোটামুটি চারটে এরকম বেজেছিল সব কাজ কমপ্লিট করার পরে। তো চারটের সময়তে মনে হয় আমি সব কাজ কমপ্লিট করে উঠেছিলাম। তো এখন সত্যি বলতে আজকে না স্নান না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ ভীষণ পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। আর ওদিকে তো পুজো তো দেবো না কিছুদিন, সেটা তোমাদের আগেই বলেছি। আর এখানে এখন বিরিয়ানিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
এখন করতাম বাট আমি পরে কেটে নিয়েছি।
আলু আলু নিয়ে অনেক কথা হতে পারে যে এত ছোট ছোট, যেরকম আলু বাড়িতে ছিল সেরকম দিয়ে করেছি, বাড়িতে তৈরি করা আর কি, সেই জন্যই এরকম। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, ঝালটা একদম কম হয়েছিল, যেটা আমরা ফুচকাতেও গাইস ফুচকাতেও আমরা ঝাল কম খাই, কারণ বেশি ঝাল আমরা খেতে পারি না। আর এদিকে কিট্টুর ভাত, কিট্টু তো ভাত ছাড়া কিছু চেনে না, তবুও দেখো ওর মুখে না একটুখানি বিরিয়ানি দেবো, রিয়াকশনটা জাস্ট দেখো কি হচ্ছে না হচ্ছে।
একটু বিরিয়ানি খা, একটু বিরিয়ানি ট্রাই করে দেখ।
তো তোমরা, ও সবসময় বিরিয়ানি বিরিয়ানি করে, তবে খাওয়ার সময় একদম খেতে চায় না। আমি বললাম যে আজকে তুই একটু বিরিয়ানি টেস্ট করেই দেখ না কেমন লাগে। তো খেয়ে ভালো বলবে না মন্দ বলবে জাস্ট ভাবছিল না, তারপর বললো যে ভালো হয়েছে কিন্তু আমি খাবো না, আমি না ভাতই খাবো মাম্মাম, তাই বললো।
না, এটা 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 হুম।
আমি তো জানি ও ভাত ছাড়া কিছু চেনে না। এরপর খাওয়া দাওয়া করে আর শুইনি, একটুখানি বসেই ছিলাম বলতে পারো। তারপরে সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধেবেলাতে এখন তো তোমাদের বললাম যে একটু চিকেন রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন কদম মোমো বানাবো। কদম মোমো রেসিপি কিন্তু আমার প্রোফাইলে তোমরা পেয়ে যাবে, ভ্লগে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এখন সবাই জানে, ইউটিউব খুললে পরে একদম সবকিছুই সবাই জানে, সেটা কোনো কথা না, জাস্ট বললাম, যদি মনে হয় তো তোমরা দেখতে পারো। তো কদম মোমো এখন বানাবো, তারপর আমি আর প্রিন্স খাবো। আর টেডি বিয়ার তো বাড়ি আসবে, এসে ভাত খাবে, সরি বিরিয়ানিটা খাবে। ও চলে এসেছিলো যখন আমি মোমোটা স্টিমে দিয়েছিলাম তখন। তো দেখো আমি এইভাবেই কিন্তু মোমো তৈরি করি, নর্মাল মোমোটাও এভাবে করি, স্টিম দিয়ে হাঁড়িতে করি তখন। আর এখন আমি করছি একটা ডেস্কি নিয়েছি, তাতে করছি। আর দেখো আমি এখানে নিজেকে নিজে দেখছিলাম কেমন লাগছে, মানে এমনিতেই শরীরটা ভালো নেই, তার মধ্যে মানে কেমনই লাগছে গরমে, তো সেইভাবেই আমি আছি যেরকম লাগছে। তারপর দেখলাম টেডি বিয়ার এই মিষ্টিটা এনেছে, মিষ্টিটা কিন্তু বেশ টেস্টি লাগে খেতে। আর যেদিন বাড়িতে মাংস অথবা আদার্স কিছু রিচ খাবার হয় সেদিন একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, কেন জানি না। তো সেই জন্যই আর কি টেডি বিয়ারকে বলা হয়েছিল যে একটুখানি মিষ্টি এনে দিও, তো সেই জন্য মিষ্টিটা এনেছে। এখন মিষ্টিটা জায়গা মতো রেখে দিই, তারপর বিরিয়ানিটা রাত্রে খাবার পরে আবার মিষ্টিটা খাবো। আর আজকে রাত্রে আর সেরকম কিছু রান্না করিনি, বিরিয়ানিটা দিয়েই চালিয়ে দিয়েছিলাম। আর বিরিয়ানি হলে তো আর কি চাই বলো তো বন্ধুরা, আর তো কিছু চাই না। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো মিষ্টিটা এখন আমি কপ করে একটা খেয়ে নেব। মিষ্টিটা কিন্তু খেতে খুব টেস্টি ছিল, তবে আমি ঠিক করেছি একদিন আমি এরকম করে বাড়িতে মিষ্টি বানাবো। আমার না রান্না করতে দারুণ লাগে, তোমাদের কার কার রান্না করতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবে, আর খেতে কার কার ভালো লাগে জানাবে। দেখো এখন আমি কপ করে মিষ্টিটা খাবো।
জানি আজকে ব্লগটা অনেকটা লং হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও। শরীর ভালো না থাকলে না এরকমই লাগে চোখগুলো দেখতে, কেমনই মনে হচ্ছে যেন ভীষণ ঘুম পেয়েছে। মিষ্টি খেতে খেতে হঠাৎ করে দেখছি আমার ওইদিকে স্টিম করাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সাইড দিয়ে ফুটো বাটিটাই না সাইড দিয়ে হাওয়াটা বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য এরকম একটা গামছা দিয়ে আমি ভালো করে ঢেকে রেখেছিলাম। তারপর আমার কদম মোমো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো ঝটপট এখন খাই, খেয়ে দিয়ে এখন রিভিউটা তো জানতে হবে কেমন হয়েছে না হয়েছে। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। টেডি বিয়ারকে বললাম যে বিরিয়ানি খেয়েছো তো কি হয়েছে, একটু তো খেতেই হবে, তোমার বউ বানিয়েছে বলে কথা। ও আর মোমোটা খাওয়ার পরে আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, because বিরিয়ানিটা খেয়ে ঘুমাবো। তো চলো টাটা।